Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। বিয়ের পর প্রথম পুজোতে আজকে হলো দ্বিতীয় দিন, মানে পঞ্চমী। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি, আমি আর আমার হাজব্যান্ড দুজন মিলে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। তো আজকে আমরা যাব হচ্ছে প্রথমে মেজো মাসিমণির বাড়িতে, কারণ মেজো মাসিমণির যে নাতনি সৃজা, তো সৃজার জন্য একটা জামা কেনা ছিল, তো সেটা দিতে যাওয়াই হচ্ছিল না। তো রাস্তায় যেতে যেতে কত লাইটিং দেখতে পাচ্ছিলাম। তো এখন আমরা সৃজার বাড়িতে চলে গেছি। আর দিদিভাই আমাদের জন্য একটু চাউমিন নিয়ে এসেছিলো। তো সেখানে দেখো সৃজা কি কিউট, হ্যালো সৃজা, সৃজাকে হ্যালো বলেছি। সৃজা তো প্রথমে ভাবছিল কার সাথে কথা বলবো কথা বলবো কি না। আর এই হলো দিদিভাই। তো ওদের বাড়ির সামনেই এই প্যান্ডেলটা, যেখানে একটা বড় হাতির মুখ করেছিল। তারপর তার থেকে এগিয়ে গিয়ে এই প্যান্ডেলটা, যেটা খুবই কালারফুল, একটু বৌদ্ধ মন্দির টাইপের করেছিল, তো বেশ ভালো লাগছিল। আর আমি তো ওদিককার খুব একটা বেশি নাম টাম জানি না, তবে হ্যাঁ এটা জানি সন্ধানী ক্লাব, কারণ ওপরে দেখো করাত্তা চলছে, মানে এত ভালো করেছে। আর তার থেকে বড় কথা হচ্ছে ভেতরের ঠাকুরের পোস্চারটা দেখো, বডি পোস্চারটা, অসুর এখনও বৃদ্ধ হয়নি, মানে অসুরকে বধ করার ঠিক আগের মুহূর্তের পোস্চার, এত সুন্দর। তারপর এখানে আরও একটা প্যান্ডেল দেখেছি, যেটা কিনা পুরো কলসি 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 দিয়ে দিয়ে করেছিল, সব হাতে আঁকা ভেতরে। তো এটা হচ্ছে বেলেঘাটা কাঁকুড়গাছি এই সাইডের ঠাকুর। এইখানে সব কটা প্যান্ডেল, সব কটা সব কটা প্যান্ডেল ভীষণ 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 সুন্দর হয়েছিল। আর এই ঠাকুরটাকে দেখো, ঠাকুরটা এত কিউট, এত সুন্দর। এখানে দেখো একটা কত বড় ভুট্টা বানিয়েছে, বস্তা বস্তা বেঁচে বেঁচে। এই দেখো প্রাইস ট্যাগ, প্রাইস ট্যাগ মানে আমরা জামা কাপড়ে কিনলে পরে কেনাকাটা করলে যে প্রাইস ট্যাগটা দেয়, ট্যাগ নয় মানে ওটাই বিল, বিল ওইটা। তো এটা হচ্ছে থিম ছিল হচ্ছে অন্ন বস্ত্র বাসস্থানের ওপরে একটা থ্রি থিম। তো সেখানে ভেতরে চলো ঢুকি। এখানে দেখো বাজারের ফর্দ উঠছে ওপরে। আর এখানে এক একটা জায়গায় এক এক রকম লেখা ছিল, ডাল ভাত। তারপর এখানে একটা ক্রেন করেছে, এখানে একটা মেশিন করেছে, এটাতে বোধহয় কিছু একটা হয়, মানে সেটা আমি জানি না কি হয়। আর এখানে দেখো মানে অন্ন বস্ত্র বাসস্থানের জন্য যে লড়াই, এখানে দেখো আশেপাশের বিল্ডিংগুলোর মধ্যে এইগুলোকে লাগিয়ে লাগিয়ে এত সুন্দর একটা পরিবেশ তৈরি করেছে, অসাধারণ। বাট এই ঠাকুরটা বুঝতে অনেকেই পারেনি, তো সেটা দেখে আমাদেরও ভালো লেগেছে, তো অন্যরকম ঠাকুর। তো এখানে আমরা এখন চলে এসেছি ওই মণ্ডপের বাইরে ওয়াও মোমো খেতে। তো এখন সেটা খাওয়া দাওয়া হচ্ছে। আর কি হাসি পাচ্ছে আমাদের জানি না কী কারণে। তো তারপরে আমরা এসেছিলাম, এটা এই প্যান্ডেলটার নাম আমার মনে আছে, এটা হচ্ছে চলন্তিকা। তো বাট চলন্তিকাতে এসে আমার একটা জিনিস মনে হচ্ছে যে এখানটা অনেক শুনশান ছিল, মানে কি বলবো, মানে মন মণ্ডপের বাইরে যে জাঁকজমক, যে আওয়াজ, মাইক, গান এগুলো থাকার কথা, সেগুলো কিন্তু এখানে ছিল না। তো সেখানে হচ্ছে সেই হিসেবে এখানে এই পরিবেশটা অনেক শান্ত ছিল। তো জানি না কোনো কারণে হয়তো এখানে সব কিছু বন্ধ রাখা হয়েছে, সেই কারণটা আমরা সত্যিই জানি না। তবে হ্যাঁ, এটার একটা থিম ছিল হচ্ছে গোয়েন্দা। তো ওপরে দেখো মায়ের ওপরে একটা টিকটিকি চলাচল করছে, এটা দেখানো হয়েছে। বাট আমি জানি না ওপরে তোমাদের আমি দেখিয়েছি কিনা, বাট ঠাকুরটা খুবই সুন্দর হয়েছে।
খুবই সুন্দর লাগছে। এইটা দেখো, এটা হচ্ছে নেক্সট প্যান্ডেল, যেটা কিনা হচ্ছে একটা বাজারের ব্যাগ, যেটা থিম হচ্ছে তোমার আমার শখের বাজার। তো এখানে একটা বড় বাজারের ব্যাগের মধ্যে অনেক কিছু রয়েছে। তো এটা হচ্ছে পুরো বাজারের ভেতর যেরমটা হয় সেরমটাই এখানে দেখানো হয়েছে। হাঁস মুরগি বিক্রি হচ্ছে, তারপর এখানে কুমড়ো, গণেশের মূর্তি থাকে, বাজারে বাজারে বাইক থাকে, বইয়ের বই খাতার দোকানও থাকে, হয় না কাগজের দোকান, খবরের কাগজের দোকান থাকে, সেরকম দোকান। আর এখানে দেখো ঠাকুরটা, ঠাকুরের পাশে নিচের বেদিটা দেখো আলু দিয়ে তৈরি পুরো। আর এখানে আরও একটা প্যান্ডেল যেটার মূর্তিটা আমাদের খুব ভালো লেগেছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির একদম কাছাকাছি বন্ধু মহলের ঠাকুর। সেখানে তো এই আদিম মানুষটাকে দেখে বাপরে মনে হচ্ছে পুরো আসল নিয়ে চলে এসেছে। স্কিনটা দেখো, ঠোঁটটা দেখো, মানে সামনে থেকে দেখলে বুঝতে পারতে যে এটা পুরোপুরি আসল মনে হচ্ছে। তো যাই হোক না কেন, এবারের ঘোরাঘুরি, খাওয়া দাওয়া সব কিছু সব কিছু সব কিছু আমাদের খুব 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 ভালো হয়েছে। আর এবার দেখো এই জায়গাটা ভেতর দিয়ে নিয়ে গেছে, এখানে একটা রবীন্দ্রনাথ করেছিল, সেই রবীন্দ্রনাথটাকে বিবেকানন্দ, এটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আর এখানে একটা রবীন্দ্রনাথ করেছে, জানি না রবীন্দ্রনাথটাকে তোমরা দেখতে পাবে কি না। এই দেখো রবীন্দ্রনাথ, আর রবীন্দ্রনাথটাকে দেখে মনে হচ্ছে যে পুরো আসল কোনো মানুষ ওখানে দাঁড়িয়ে আছে স্ট্যাচু হয়ে, মানে ভীষণই ভালো করেছে, ভীষণই ভালো। আর এখানে ঠাকুরটাও একটু ডিফারেন্ট, কিন্তু খুব সুন্দর লাগছিল। থিমের ঠাকুরের মধ্যেও এই ঠাকুরগুলো আমার খুবই ভালো লেগেছে। তো চলো দেখা করবো পরের ভিডিওর সাথে, ততক্ষণের জন্য দেখতে থাকো, keep supporting, stay tuned and tata.